নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, Mohun Bagan এখন দাপিয়ে Football খেলছে সবুজ ঘাসে। সিনিয়র দল বলো বা অনূর্ধ্ব- 13, 15 বাচ্চারা বলো, কিন্তু যুব দল নিয়ে একটু দুর্বলতা রয়েছে। আন্ডার 21 যে দলটা, কিন্তু যদি বা ইউথ লিগের কথা বলি, অনূর্ধ্ব- 17 যে দলটা খেলছে দুরন্ত পারফর্ম করছে, বিশেষ করে প্রেম হাসদার নামটা উঠে আসছে। একটু যদি বিশদে আপনি বলো যে কি হচ্ছে বিষয়গুলো।
না, ব্যাপারটা হচ্ছে যে আন্ডার 17 ইউথ লিগ, যেটা অল ইন্ডিয়া Football ফেডারেশন করছে, যেটাকে একটা সময় I league বলা হতো, সেই লিগে পূর্বাঞ্চল রাউন্ডে Mohun Bagan চ্যাম্পিয়ন হয়ে জাতীয় পর্যায়ে খেলার সুযোগ পেয়েছে। আজ তারা 2-1 গোলে Mohammedan sporting কে হারিয়েছে। Mohammedan sporting য়ের এই দলটি দেখভাল করেন অ্যালভিটো, যদিও দলটি আগে গড়া হয়েছিল, অ্যালভিটো পরে দায়িত্ব নিয়েছেন। অ্যালভিটো দল কিন্তু মোহনবাগানের বিরুদ্ধে দুটি পর্বেই 1-2 গোলে পরাস্ত হয়েছে, তারা বিদায় নিয়েছে, কিন্তু আইডেন্টিক্যাল রেজাল্ট হলো। আজকেও মোহনবাগানের পক্ষে প্রেম হাসদা দুর্দান্ত খেলে গোল করেছেন। প্রেম হাসদার কথা বলছি, এই ছেলেটিকে আন্ডার 17 থেকে আন্ডার 21 দলেও প্রমোশন দেওয়া হয়েছে। আগের দিন জার্সি পেয়েছিলেন, রিজার্ভ বেঞ্চে ছিলেন। Mohun Bagan জাতীয় পর্যায়ে চলে গেল, এবার তারা অন্যান্য রাজ্যের চ্যাম্পিয়ন দলের সাথে খেলবে। কলকাতা থেকে Mohun Bagan গেল, এটা কিন্তু Mohun Bagan সদস্য সমর্থকদের কাছে একটা বড় খবর। তাদের সিনিয়র দলের পাশাপাশি আন্ডার 13, আন্ডার 15, আন্ডার 17 দল দারুণ খেলছে। প্রশ্ন শুধু আন্ডার 21 দলকে নিয়ে। আন্ডার 21 দলটার অগ্নি পরীক্ষা সোমবার নৈহাটি স্টেডিয়ামে তারা East Bengal এর সাথে খেলবে। East Bengal থেকে 2 পয়েন্ট কম আছে, সেটা অন্য গ্রুপের খেলা, সেটা বিস্তারিত আমরা পরে প্যাকেজে আলোচনা করব। কিন্তু এই যে বিশ্বজিৎ ঘোষাল এই দলটি দেখেন, ডেগি তার মাথার উপরে আছেন। ডেগি মূলত আন্ডার 21 দলটি দেখছেন। এই যে মোহনবাগানের এই আন্ডার 17-এর পারফরমেন্সও কিন্তু দুরন্ত।
একদম জয়দা, আমাদের নজর থাকবে যে মোহামেডান Mohun Bagan ম্যাচে আজকে যে Mohun Bagan দুরন্ত জয়লাভ করলো, এর পরের ম্যাচে কি করে।